সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজ আমি ক্লাস নাইনের অ্যাসিড ক্ষার ও লবণ চ্যাপ্টারের লবণ নিয়ে আলোচনা করব। লবণ তো লবণ কি, লবণের সংজ্ঞা কি এবং লবণ কয় রকমের হয়? অ্যাসিড বা ক্ষারের একটা অ্যাসিডের হাইড্রোজেন পরমাণু আংশিক বা সম্পূর্ণরূপে প্রতিস্থাপিত হয়ে যে যৌগ উৎপন্ন করে তাকে বলা হয় লবণ। তো কি বললাম? একটি অ্যাসিডের হাইড্রোজেন পরমাণু আংশিক বা সম্পূর্ণরূপে প্রতিস্থাপিত হয়ে যে যৌগ উৎপন্ন করে তাকে বলা হয় লবণ। এছাড়াও আরেকটি সংজ্ঞা আছে, তোমরা মন দিয়ে শোনো। অ্যাসিড এবং ক্ষারের অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়ায় জল ছাড়া অন্য যে যৌগটি উৎপন্ন হচ্ছে তাকে আমরা বলছি লবণ। তো যেমন ধরো পটাশিয়াম হাইড্রোক্সাইড একটি ক্ষার, এর সঙ্গে সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়ায় H two S O four sulphuric অ্যাসিডের বিক্রিয়ায় কি উৎপন্ন হবে না potassium sulphate K two S O four এবং জল উৎপন্ন হবে। অর্থাৎ অ্যাসিড এবং ক্ষারের অ্যাসিড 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 এবং ক্ষারের বিক্রিয়ায় জল ছাড়া যে যৌগটি উৎপন্ন হচ্ছে তাকে আমরা কি বলছি? লবণ। এই লবণ আমরা আমরা লবণকে মূলত তিন ভাগে ভাগ করতে পারি: শমিত লবণ, আম্লিক লবণ এবং ক্ষারীয় লবণ। শমিত লবণ বা নিউট্রাল সল্টটা কি? শমিত লবণ, শমিত লবণ কি? শমিত লবণ কি? তুল্যাঙ্ক পরিমাণ অ্যাসিড তুল্যাঙ্ক পরিমাণ ক্ষারের সঙ্গে বিক্রিয়া করে যদি সম্পূর্ণভাবে একে অপরকে প্রশমিত করে দেয়, তার ফলে যে যৌগ উৎপন্ন হয় তাকে আমরা বলবো লবণ। এখানে তুল্যাঙ্ক পরিমাণ সালফিউরিক অ্যাসিড তুল্যাঙ্ক পরিমাণ পটাশিয়াম হাইড্রোক্সাইডের সঙ্গে বিক্রিয়া করে সম্পূর্ণরূপে অ্যাসিড এবং ক্ষারের ধর্ম লোপ পেয়েছে এবং তার ফলে যে যে যৌগ উৎপন্ন হচ্ছে তাকে আমরা বলছি শমিত লবণ। এছাড়াও আমরা শমিত লবণকে আরো একটিভাবে সংজ্ঞায়িত করব। শমিত লবণ কি না, একটি অ্যাসিডের হাইড্রোজেন পরমাণু সম্পূর্ণরূপে কোনো ক্ষার বা কোনো ধাতব আয়ন দ্বারা প্রতিস্থাপিত হয়ে যে যৌগ উৎপন্ন হয় তাকে বলা হয় লবণ। যেমন দেখো জিঙ্ক, জিঙ্কের সঙ্গে যদি আমরা লঘু সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়া ঘটাই, লঘু সালফিউরিক অ্যাসিড, তারপর কি উৎপন্ন হবে না জিঙ্ক সালফেট এবং জল উৎপন্ন হবে, জিঙ্ক সালফেট এবং হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হবে। এখানে দেখো, এইখানে এইচ টু এস ও ফোরে দুটি হাইড্রোজেন পরমাণু ছিল, এই দুটি হাইড্রোজেন পরমাণু জিঙ্ক পরমাণু দ্বারা সম্পূর্ণরূপে প্রতিস্থাপিত হয়ে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়েছে। এর ফলে যে যে যৌগটি উৎপন্ন হয়েছে তাকে আমরা বলবো শমিত লবণ। তাই জিঙ্ক সালফেট একটি শমিত লবণের এক্সাম্পল বা হচ্ছে উদাহরণ। আরও কয়েকটি শমিত লবণের এক্সাম্পল হচ্ছে সোডিয়াম ক্লোরাইড বা খাদ্য লবণ, পটাশিয়াম সালফেট, সোডিয়াম সালফেট ইত্যাদি, পটাশিয়াম নাইট্রেট, সোডিয়াম নাইট্রেট ইত্যাদি হলো শমিত লবণের এক্সাম্পল বা হচ্ছে উদাহরণ। আম্লিক লবণ না, একটি অ্যাসিডের হাইড্রোজেন পরমাণু আংশিকভাবে প্রতিস্থাপিত হয়ে যে যৌগ উৎপন্ন করে তাকে বলা হয় অ্যাসিডিক সল্ট বা আম্লিক লবণ। অ্যাসিডের হাইড্রোজেন পরমাণু কোনো ধাতু বা ক্ষার দ্বারা আংশিকভাবে প্রতিস্থাপিত হয়ে যে যৌগ উৎপন্ন করে তাকে বলা হয় আম্লিক লবণ। যেমন ধরো সোডিয়াম হাইড্রোক্সাইড এই ক্ষারের সঙ্গে সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়ায় যদি এই হাইড্রোজেন পরমাণু দুটি যদি এই দুটি হাইড্রোজেন পরমাণুর একটি মাত্র প্রতিস্থাপিত হয়ে যে যৌগ উৎপন্ন করবে তাকে বলা হয় আম্লিক লবণ। N H S O four sodium bisulphate বা সোডিয়াম হাইড্রোজেন সালফেট এবং জল উৎপন্ন করবে। এখানে দুটি হাইড্রোজেন পরমাণুর মাত্র একটি হাইড্রোজেন পরমাণু এই সোডিয়াম হাইড্রোক্সাইড দ্বারা প্রতিস্থাপিত হয়েছে, তাই সোডিয়াম বাইসালফেট বা সোডিয়াম হাইড্রোজেন সালফেট একটি আম্লিক লবণ বা অ্যাসিডিক লবণ। তো আম্লিক লবণ বা অ্যাসিডিক লবণের আরো কয়েকটি উদাহরণ দিচ্ছি, যেমন potassium bisulphate K H S O four, potassium hydrogen potassium bisulphate বা পটাশিয়াম হাইড্রোজেন সালফেট। এছাড়াও আমরা বলতে পারি sodium bicarbonate N H C O three, sodium bicarbonate বা সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট। এর আরেকটি নাম হচ্ছে খাবার সোডা, খাবার সোডা। একটি ক্ষারের হাইড্রোক্সিল আয়ন কোনো অধাতব আয়ন বা কোনো আম্লিক আয়ন দ্বারা আংশিকভাবে প্রতিস্থাপিত হয়ে যে লবণ উৎপন্ন করে তাকে বলা হয় ক্ষারীয় লবণ বা ক্ষারকীয় লবণ। আমি রিপিট করছি, একটি ক্ষারের হাইড্রোক্সিল আয়ন কোনো অধাতু বা অ্যাসিডিক মূলক দ্বারা বা আম্লিক মূলক দ্বারা আংশিকভাবে প্রতিস্থাপিত হয়ে যে লবণ উৎপন্ন করে তাকে বলা হয় ক্ষারীয় লবণ। যেমন লেড হাইড্রোক্সাইড একটি ক্ষার, P B O H whole two, lead hydroxide. এর সঙ্গে ধরো আমরা নাইট্রিক অ্যাসিডের বিক্রিয়া ঘটাচ্ছি, H N O three nitric acid.
P B O H N O three, basic lead nitrate এবং জল উৎপন্ন হবে। এখানে দেখো, এখানে লেড হাইড্রোক্সাইডে দুটি হাইড্রোক্সিল আয়ন ছিল, তার মধ্যে একটি হাইড্রোক্সিল আয়ন এই নাইট্রেট আয়ন দ্বারা প্রতিস্থাপিত হয়েছে। তার মধ্যে একটি হাইড্রোক্সিল আয়ন এই নাইট্রেট আয়ন দ্বারা প্রতিস্থাপিত হয়ে বেসিক লেড নাইট্রেট উৎপন্ন হয়েছে। তাই একে আমরা কি বলবো? ক্ষারীয় লবণ, বেসিক লেড নাইট্রেট। এছাড়াও কয়েকটি আমরা ক্ষারীয় লবণের উদাহরণ বা এক্সাম্পল দেব, তোমরা দেখে নাও। O H basic zinc nitrate, basic zinc নাইট্রেটও একটা কি হবে না ক্ষারীয় লবণ। তো তোমরা এখানে ভালো করে মনে রাখবে, যে সমস্ত যৌগের মধ্যে এরকম ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে হাইড্রোক্সিল আয়ন থাকবে সেই সমস্ত যৌগকে আমরা বলবো ক্ষারীয় লবণ। অর্থাৎ অর্থাৎ একটি ক্ষারের হাইড্রোক্সিল আয়ন যখন কোনো অ্যাসিডিক মূলক দ্বারা আংশিকভাবে প্রতিস্থাপিত হয়ে যে লবণটি উৎপন্ন করছে তাকে আমরা বলছি কি ক্ষারীয় লবণ। এছাড়াও আমরা এখন আলোচনা করব দ্বিধাতব লবণ নিয়ে। দ্বিধাতব লবণ অর্থাৎ যে সমস্ত লবণের মধ্যে দু রকমের ধাতব আয়ন থাকবে বা দু রকম ধাতু থাকবে তাকে আমরা বলবো দ্বিধাতব লবণ। যেমন পটাশ এলাম বা ফটকরি, পটাশ এলাম, পটাশ এলাম বা ফটকরি একটি দ্বিধাতব লবণ যার সংকেত potassium sulphate, aluminium sulphate L two S O four whole three চব্বিশ এইচ টু, অর্থাৎ চব্বিশ অণু জল থাকবে। এই যে পটাশিয়াম সালফেট, অ্যালুমিনিয়াম সালফেট চব্বিশ এইচ টু ও, এই যৌগটিকে বলবো দ্বিধাতব লবণ। এর মধ্যে দুই রকমের ধাতু আছে, পটাশিয়াম ধাতু আছে এবং অ্যালুমিনিয়াম ধাতু আছে। তো এই সমস্ত লবণকে আমরা বলবো দ্বিধাতব লবণ। তো এর আরেক নাম হচ্ছে ফটকরি, অর্থাৎ অর্থাৎ পটাশ এলামের যে বাণিজ্যিক নাম, সেই বাণিজ্যিক নামটা হচ্ছে ফটকরি।